আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ কয়েকদিন ধরে কিছু হাদিস অস্বীকারীদের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। হাদিস মানা যাবে না এই ভিত্তিতে যেসব দলিলগুলো দেয় সেই সব দলিলগুলো নিয়ে আবার আমি এসেছি আমার সাকিল ভাইয়ের কাছে। আজকের সর্বপ্রথম যে প্রশ্নটা হচ্ছে আমার, যে আমাদের জন্য মূল যে কেতাবটা হচ্ছে সেটা কোরআন, আমরা সবাই জানি, আর আল্লাহ এটা নিজেও কোরআনেতে অনেক জায়গায় বলেছে। তারপরেও আমাদের হাদিসের কেন প্রয়োজন আছে? কোরআনের ব্যাখ্যা তো কোরআন নিজেই বলছে যে আমার ব্যাখ্যা আমি নিজেই। এই ভিত্তিতে যতগুলো দলিল আছে আমি সেই দলিলগুলো একটা একটা করে আপনার সামনে রাখছি। আর যদি এই আয়াতগুলো সত্যি প্রমাণ হয়ে যায় কোরআন ব্যাখ্যার জন্য নিজেই যথেষ্ট, তাহলে আমরা যে বেশি করে যে হাদিসের সাথে ব্যাখ্যা মেলাচ্ছি, যে কোরআন বোঝার জন্য যে হাদিসকে আমরা সামনে আনছি, তো এইটা কি নতুন একটা জিনিস মানে করছি না, বিদাত সৃষ্টি করছি না? এটা সর্বপ্রথম যে দলিলটা ওরা দেয়, আল্লাহ সূরা আনামেতে 6 নম্বর সূরা 38 নম্বর আয়াতে বলেছে, আল্লাহ এখানে বলছে যে আমি এই কিতাবে কিচ্ছু বাদ দিইনি। আমরা তো সবাই আল্লাহকে মানি, তো আল্লাহ যখন নিজেই বলছে আমি এই কিতাবে কিচ্ছু বাদ দিইনি, তারপরেও আমাদের হাদিসের প্রয়োজনীয়তা কেন আসছে?
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তুমি আজকে এসছো আসিফ ভাই। এই যে কোরআনের ব্যাপারে যেসব আয়াতগুলো বলা হয় যে কোরআন আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে বা কোরআন নিজের ব্যাখ্যার জন্য যথেষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নিজেই বলেছেন, সেই আয়াতগুলো নিয়ে আমাদের চর্চা করা খুবই দরকার ছিল আজকের সময়ে। তার কারণ যেইভাবে কোরআনের দলিল, কোরআন থেকে কোরআনের দলিল দেওয়া হচ্ছে যে কোরআন ব্যাখ্যার জন্য যথেষ্ট বা হাদিস মানা যাবে না, এই ধরনের যে মতবাদ আছে, তার জন্য যতক্ষণ না আমরা সেই আয়াতগুলোকে কনটেক্সটের সাথে পড়বো না ততক্ষণ কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারবো না। তার কারণ দেখবে বেশিরভাগ যারা হাদিস অস্বীকারী তারা কোরআনের এমন ব্যাখ্যা করে যেটা তার কনটেক্সটের সাথে ভিড়ে না, মানে আল্লাহ কথাটা কোথা থেকে শুরু করেছে কোথাও গিয়ে শেষ করছে, তার মধ্যে থেকে আমি একটা কথা তুলে নিয়ে এসে যদি বলি যে এটা আল্লাহ বলছে, তাহলে সেটা কিন্তু সঠিক হবে না। তো আজকে আমরা এই আয়াতগুলো নিয়ে ইনশাআল্লাহ ডিসকাস করব। সর্বপ্রথম আয়াত যেটা তুমি বলেছো, আমি খুলে নিয়েছি সূরা আনামের 6 নম্বর সূরা 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মিন দাব্বাতি ফিল আরদি ওয়ালা তায়রি ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর পৃথিবীতে চলে বেড়ানো এমন কোনো জীব নেই এবং ডানার সাহায্যে ওড়ে এমন কোনো পাখি নেই যারা তোমাদের মতো একটি দল নয়। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আল্লাহ বলছেন, আমি আমার এই কিতাবের মধ্যে এমন কোনো বিষয়ই নেই যেটা উল্লেখ করিনি, তারপর তাদেরকে তাদের প্রতিপালকের কাছে হাজির করা হবে। মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে বলল, ভালো করে বোঝো। আল্লাহ বলছে যে পৃথিবীতে চলে বেড়ায়, মানে জমিনের ওপরে যেসব প্রাণীগুলো চড়ে বেড়ায় সেটা, এমনকি মানে ডানার দ্বারা হাওয়াতে উড়ে বেড়ায় এমন কোনো পাখি নেই যারা তোমাদের মতো একটি দল বা উম্মত না। মানে যেমন মানুষদের একটা উম্মত হয়, দল হয়, তাদের একটা গোষ্ঠী হয়, তাদের একটা ফ্যামিলি হয়, এইভাবে যে বসবাস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেক প্রাণী এইভাবেই সৃষ্টি করা হয়েছে। তাদের ফ্যামিলি আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের একটা মানে গোষ্ঠী আছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আমার কিতাবের মধ্যে কোনো বিষয় উল্লেখ করতে ছাড়িনি, তারপরে তোমাদেরকে আমার দিকেই হাজির করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে কথাটা বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে আমি আমার কিতাবের মধ্যে কোনো জিনিস লিখতে বাদ দিইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কথা বলছেন না এখানে। আল্লাহ বলছে পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের যে জ্ঞান আছে সেটা আল্লাহর কাছে জমা আছে। কোথায় জমা আছে? সেটা আল্লাহর কেতাবের মধ্যে জমা আছে। সেই কেতাবটা কি কেতাব সেটা আমি তোমাকে রেফারেন্স দ্বারা বোঝাচ্ছি। এই বিষয়ে প্রথম যে আয়াতটা আছে সেটা যদি আমরা পড়ি, 13 নম্বর সূরা 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়ামহুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইউসবিতু, আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটাকে নিশ্চিহ্ন করে দেন এবং যেটাকে ইচ্ছা করেন সেটাকে বাকি রাখেন। ওয়া ইনদাহু উম্মুল কিতাব, তার নিকটেই রয়েছে মূল কেতাব। মানে আল্লাহর কাছে যেই কেতাবটা আছে তার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জিনিস লেখা আছে। তার থেকেই প্রত্যেক নবীকে অংশ অংশ করে কেতাব দেওয়া হয়েছে। সেটা মুসা আলাইহিস সালামকে হোক, সেটা ঈসা আলাইহিস সালামকে হোক, সেটা ইব্রাহিম আলাইহিস সালামকে হোক, সেই সমস্ত জিনিসগুলো কোথা থেকে আসছে? আল্লাহর কাছ থেকে, আল্লাহর মূল কেতাব, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বললেন যে উম্মুল কেতাব, মানে মূল কেতাব। আমরা যদি 43 নম্বর সূরা পড়ি, সূরা যুখরুফ 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাব, নিশ্চয়ই মূল যে কেতাব মানে উম্মুল কেতাব, মূল যে গ্রন্থটা আছে সেটা আল্লাহর কাছে সংরক্ষিত আছে। লাদাইনা লা আলাইয়ুন হাকিম, তা তো মহান জ্ঞানগর্ভ গ্রন্থ। সেই কেতাবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবারে তুমি যে বললে শুরুর যে সূরাটা বললে, সূরা আনামের সূরাতে আল্লাহ বলছে যে আমার কাছে এমন এক কেতাব আছে যার মধ্যে সমস্ত জিনিস লেখা আছে, সেটা হচ্ছে উম্মুল কেতাব। আমরা যদি সেটাকে সহজ ভাষায় বলতে চাই সেটা তাহলে তকদিরের কেতাব বলতে পারো, যে আল্লাহ পৃথিবীর সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি করবেন সেই সমস্ত জিনিস সেই কেতাবের মধ্যে জমা করা আছে। তো এখানে যে কেতাবের কথা বলা হচ্ছিল সেটা ওই কেতাব না যেটা কোরআন, যে কোরআনে সমস্ত জিনিস বলা আছে না। আল্লাহ যেটা বললো যে জমিনে আর আসমানে এমন কোনো জিনিসই নেই যেটা আল্লাহর কাছে কেতাবে লেখা নেই, সেটা হচ্ছে আল্লাহর কাছে যে কেতাবটা আছে লহে মাহফুজে, সেটা হচ্ছে উম্মুল কেতাব। যে কেতাব বলতে আল্লাহ শুধু এই কেতাবকে বোঝাচ্ছে না, অনেক রকম কেতাব হতে পারে, সেটা আল্লাহ লহে মাহফুজের কেতাব হতে পারে, আগে নবীদের কেতাব হতে পারে, সেটা কন্টেক্সট বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কেতাবের কথা বলছে।
যেমন সূরা বাকরা শুরুতে যদি তুমি পড়ো তাহলে কি বলা আছে? জালিকাল কিতাব, এই সেই কেতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। বোঝা গেল? এই যে নির্দিষ্ট করে যখন কোরআনকে বলা হচ্ছে তখন তুমি বলতে পারো যে হ্যাঁ এই কেতাবের কথা বলা হচ্ছে। কিন্তু যখন জেনারেল কেতাবের কথা বলা হচ্ছে তখন আমাদেরকে বুঝতে হবে যে কোন কেতাবের কথা বলা হচ্ছে।
আপনি যে ব্যাখ্যাটা করলেন, এই ব্যাখ্যা থেকে এতটুকু তো আমার মনের মধ্যে ক্লিয়ারেশন হলো যে আল্লাহ যখন বলছে আমি কেতাবের মধ্যে সব রকম ব্যাখ্যা রেখেছি, সেটা মূলত এই কেতাব না, এছাড়াও অনেক অন্য কেতাব হতে পারে। তো আমি এর পরের যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলোকে আপনাকে একটু বলি। আল্লাহ বলছে আমি তোমার প্রতি যে কেতাব নাজিল করেছি, মানে এখানে কোরআনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, যাতে সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা আছে। মানে শরীয়ত যে কি জিনিস, আল্লাহর যে দিন, সেটা আল্লাহ বলছে আমার এই কেতাব, যে কেতাবে আমি নাজিল করেছি তোমাদের উপর, সেই কেতাবের সমস্ত জিনিসের ব্যাখ্যা আছে। তাহলে আমাদের কেন হাদিসের প্রয়োজন পড়ে? এটা তাদের মূল বক্তব্য।
আচ্ছা, 16 নম্বর সূরা, সূরা নাহাল 89 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে একটুখানি আমরা দেখে নিই। ওয়া ইয়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম, আর আমি সেই দিন মানে কিয়ামতের দিন প্রত্যেক সম্প্রদায় হতে তাদের বিরুদ্ধে একজন করে সাক্ষীকে দাঁড় করাবো। ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলাই, আর আমি আপনাকে তাদের ওপরে সাক্ষী হিসেবে দাঁড় করাবো। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, এবং আমি এই যে কিতাব নাজিল করেছি আপনার ওপরে, তিবিয়ানান লিকুল্লি শাইইন, এর মধ্যে আমি প্রত্যেক জিনিসটি ব্যাখ্যা করে বলে দিয়েছি। ওয়া হুদান, আর এর মধ্যেই হেদায়েত আছে। ওয়া রহমা, আর এর মধ্যেই রহমত আছে। ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং এর জন্য বাশারাত আছে মুসলমানদের জন্য। এখান থেকে তুমি যেই কথাটা বললে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে কথাটা বলছে তিবিয়ানাল লিকুল্লি শাইইন, এর মধ্যে আমি এমন কোনো জিনিসই নেই যেটা স্পষ্ট করে বলে দিইনি, বুঝতে পারলে? তাহলে আমরা এখানে যেই আয়াতটা পড়লাম সেখানে কি পড়লাম? আল্লাহ বলছেন যে আমি সেই দিন প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে থেকে একজন করে সাক্ষী দাঁড় করাবো, তার উপরে আপনাকে সাক্ষী দাঁড় করাবো। তারপরে আল্লাহ বলছে এর মধ্যে এমন কোনো বিষয় নেই যেটা আমি স্পষ্ট করে বলিনি। কোন বিষয়ের কথা বলা হচ্ছে? এই যে কথাটা আল্লাহ শুরুতে বললেন যে সেই দিন কিয়ামতের দিন, সেই দিন আমি প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে থেকে একজন করে সাক্ষী দাঁড় করাবো, এই কথাটার কথা আল্লাহ বলছে যে আমি কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছি, কোনো জিনিস বাদ রাখিনি। তার উপরে আপনাকে সাক্ষী হিসেবে দাঁড় করাবো। কোরআন পড়লে তো সম্পূর্ণ স্পষ্ট যে হ্যাঁ এমন হবে। তারপরে বলছে এই কোরআনে হেদায়েত আছে, তারপরে বলছে রহমত আছে, তারপরে বলছে মুসলমানদের জন্য যারা মুসলিম আছে মানে ইমানদার আছে তাদের জন্য বাশারাত আছে।
তো এখানে কোন জিনিসের ব্যাখ্যার কথা বলা হচ্ছে? আখেরাতের কথা বলা হচ্ছে, যে আখেরাতে যে এই জিনিসগুলো হবে এতে এমন কোনো জিনিস নেই যে আল্লাহ ব্যাখ্যা করে বলে দিন। এই আয়াতটা আমি এবারে তুমি এটাও বলতে পারো যে আমি নিজে থেকে এটাকে ব্যাখ্যা করছি, আমি নিজে থেকে করছি না। এর আগের আয়াতগুলো যদি আমরা পড়ে নিই, এর আগের আয়াতে আমরা জাস্ট পড়ি 88 নম্বর, অবিশ্বাসী আর আল্লাহর পথে বাধাদানকারীদের শাস্তির পর শাস্তি আমি বাড়িয়ে দেবো, যেহেতু তারা অশান্তি সৃষ্টি করে। তারও আগে যদি আমরা আয়াতটা পড়ি, আর সেই দিন তারা আল্লাহর নিকট নিজেদেরকে সেপে দেবে, আর তারা যে মিথ্যা তৈরি করেছিল সেটা তাদের কাছ থেকে উধাও হয়ে যাবে। তো এখানে শুরু থেকে আরো যদি আরো পিছনে পড়ো, আখেরাতের ব্যাপারে ডিসকাস করা হচ্ছে। ডিসকাস করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই কথাটা বলছে যেখানে এমন কোনো জিনিস নেই যে আমি স্পষ্ট করে বলে দিইনি আখেরাতে কি হবে, কারা ফালা পাবে, কাদের জন্য এই কোরআন সেই দিন সিফারিশ করবে। বোঝা গেল? তো এটা হচ্ছে মূল বক্তব্য। এখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কেতাবের মধ্যে এমন কোনো জিনিস নেই আমি স্পষ্ট করে বলিনি, এটা শরীয়তের বিষয়ে কথা হচ্ছে না।
আপনি যে কোরআনের এই আয়াতটার ব্যাখ্যা করলেন যে আল্লাহ বলেছে আমি সবকিছু ব্যাখ্যা করেছি এই কোরআনেতে, যেটা তোমাদের উপরে নাজিল করেছি, এর থেকে একটা জিনিস বোঝা গেল যে এটা হাসরের ময়দানকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কিয়ামতকে উদ্দেশ্য করে বলা হয়েছে, যে কিয়ামত নিয়ে আর হাসরের ময়দান নিয়ে আমাদের কোনো রকম ত্রুটি রাখিনি আল্লাহ কোরআনেতে বলতে। তবে হ্যাঁ, এটা শরীয়তের বিধান জন্য কোরআনকে পুরোপুরি ব্যাখ্যা করেনি, এটা কিয়ামত আর হাসরের ময়দানকে নিয়ে উদ্দেশ্য করে বলা হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। তবে আরো একটা আয়াত আছে এখানে, 29 নম্বর সূরা 51 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছে যে তাদের জন্য কি যথেষ্ট নয় যে আমি তাদের প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের জন্য পাঠ করা হচ্ছে। এইখানে যে প্রশ্নটা উঠে আসে তাদের দিক থেকে, যে আল্লাহ নিজেই বলছে কোরআন যথেষ্ট, তাহলে কেন মুসলমানদের জন্য হাদিস বা মানা বাধ্যতামূলক হয়ে যায়?
তো এই যে আয়াতটা তুমি পড়লে, আমি যেটা বুঝেছি তুমি এখান থেকে এটা বলতে চাচ্ছ যে এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আল্লাহ তাদের জন্য কোরআন নাজিল করেছেন? এই আয়াত থেকে তারা বলে যে এর পরেও আমরা হাদিস মানতে যাবো কেন, আল্লাহ তো বলছে কোরআন যথেষ্ট। এটাই তোমার বেসিক্যালি প্রশ্ন। আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমরা পড়ে নিই। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম, এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি এবং আপনি তাদেরকে এটা পাঠ করে শোনান, এতে রয়েছে মুমিনদের জন্য রহমত এবং উপদেশ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন যে এটা কি তার জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি কোরআন নাজিল করে দিয়েছি। পরের অংশে কি বলছে যে এটা মুমিনদের জন্য রহমত ও উপদেশ। এখান থেকে তুমি যেটা বললে যে এটা বলতে চাচ্ছে যে আল্লাহ এখানে বলছে যে কোরআনই যথেষ্ট, কিন্তু এখানে আল্লাহ যেটা বলছে যে এটা কি যথেষ্ট না, মানে কনটেক্সটটা আমাদেরকে বুঝতে হবে যে এর আগে কথাটা হচ্ছিল কি।
এর আগের আয়াত আমরা 50 নম্বর আয়াতে যদি পড়ি, সেখানে বলা হচ্ছে তারা বলে তাদের রবের পক্ষ হতে তার নিকট কোনো নিদর্শন নাজিল হয় না কেন? আল্লাহ বলছেন বলুন, নিদর্শন তো আল্লাহর কাছেই আছে। মানে বলছে যে আমি নিজে থেকে থোড়ি কিছু দেখাতে পারবো, আমি তো কেবল স্পষ্ট সতর্ককারী মাত্র। তারপরে আল্লাহ বলছে যে এই কেতাব এটা কি তার জন্য যথেষ্ট না? মানে আমি তো এটা নিদর্শন হিসেবেই তোমাকে নাজিল করেছি তোমার উপরে, তুমি এখান থেকে পড়ে তাদের কাছে শোনাচ্ছ, তারপরেও তারা নিদর্শন চাচ্ছে। তো এখানে শরীয়তের বিধানের কথা হচ্ছেই না যে এই কোরআন শরীয়তের বিধানের জন্য যথেষ্ট। এটা তো ইহুদিদেরকে বলছে বা কাফেরদেরকে বলছে। কাফেররা যখন আল্লাহ রসুলকে বলে যে তুমি নিদর্শন নিয়ে এসো, বেসিক্যালি ইহুদিরা বলেছিল যে মুসা আলাইহিস সালামকে যেমন নিদর্শন দেওয়া হয়েছে তুমি নিয়ে আসো না কেন? কাফেররাও বলেছিল, কাফেররা বলে তুমি শোনাচ্ছ যে নবীদেরকে অমুক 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 নিশানি দেওয়া হয়েছে, তোমাকে দেওয়া হয়নি কেন, তুমি সেগুলো দেখাও। সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি কোরআন নাজিল করে দিয়েছি, তাদের সামনে আপনি এখান থেকে পড়ে শোনাচ্ছেন। বোঝা গেল নাকি? তো কনটেক্সটটা বোঝো, যখন কনটেক্সটের বাইরে নিয়ে গিয়ে কোনো জিনিস দেখাবে বা বোঝাবার চেষ্টা করবে কিন্তু সেটা আলাদা ধরনের হয়ে যাবে। তো যখন আমরা এটা বুঝলাম, আমরা কি বুঝলাম যে এখানে কাফেররা আল্লাহর কোনো মুজিজা বা নিশানির জন্য আল্লাহ রসুলকে বলছিল যে তুমি বা আপনি এটা দেখান, তখন আল্লাহ বলছেন যে এই যে কোরআন নাজিল করা হয়েছে এটাই অনেক বড় একটা নিশানি, যেটা দেখে তারা ঈমান আনতে পারে।
আপনি যে আয়াতটার ব্যাখ্যা করলেন, এই আয়াতের ব্যাখ্যা শুনে যে বোঝা যাচ্ছে এগুলো সব স্পষ্টভাবে একটা সাধারণ মানুষের জন্য যথেষ্ট বোঝার জন্য, যেভাবে আপনি বুঝিয়েছেন, যদি সে আগে পিছে কন্টেক্সের সাথে পড়ে থাকে। আমি যখন এই আয়াতগুলো আমাকে কেউ সামনে দিয়ে পেশ করেছে, যেমন আপনি জানেন আমাদের ভিডিওতে অনেক কমেন্ট আসছে, পার্সোনাল মেসেজ আসছে, যখন আমাদের কাছে এই আয়াতগুলো সামনে এসেছিল আমি তো ভেবেছিলাম যে অনেক মোটা মোটা একটা করে দলিল, কোরআনকে আমরা কিভাবে অস্বীকার করে দেবো, কোরআনের আয়াতকে কিভাবে অস্বীকার করে দেবো। তো ওই দলিলগুলো নিয়ে যখন আমি ব্যাখ্যাতে বসছি তখন দেখা যাচ্ছে ওরা মিথ্যাবাদী, ওরা অল্প কিছু বলে সেটাকে মানুষকে গুমরা করছে। যাক, আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আমাদের কাছে স্পষ্টভাবে আসছে, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক বুঝবার। এরপরে যে আয়াতগুলো তারা পেশ করে, 45 নম্বর সূরা 6 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আয়াতগুলোর দিকে নির্দিষ্ট করে বলছে এইগুলো আল্লাহরই আয়াত, তবে তারা আল্লাহ ও তার আয়াত ছাড়া আর কোনো কথাই বিশ্বাস করবে? Question mark. প্রশ্ন হচ্ছে এখানে এটা দাঁড়াচ্ছে যে আল্লাহ যদি কোশ্চেন করছে যে আমার আয়াতের উপরে তোমার ঈমান আনতে হবে, তাহলে আমাদের হাদিসের প্রয়োজনীয়তা কতটা? আমরা এটা জানি যে আমাদের কোরআনের আয়াতের উপরে ঈমান আনা ফরজ, আমাদের এটা ঈমানের অঙ্গ, কিন্তু হাদিসের উপরে ঈমান আনা ফরজ এটা কবে থেকে হয়ে গেল?
আচ্ছা, পরের আয়াত যেটা তুমি বললে সূরা জাসিয়া 45 নম্বর সূরা 6 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিলকা আয়াতুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর নিশানি বা আয়াত। নাতলুহা আলাইকা বিল হাক্কি, যা আপনি তাদের কাছে সত্য সহ পাঠ করে শোনান। ফাবি আই হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, এর পরেও যে আল্লাহর কথা বা আল্লাহর আয়াত এসে গেছে, তারপরেও তারা কোন জিনিসের উপরে বিশ্বাস করবে? এখান থেকে যে কোশ্চেনটা তুমি তুলে ধরেছো, যে এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছেন যে কোরআনের আয়াতের উপরে ঈমান আনা ফরজ, হাদিসের উপরে ঈমান আনার কথা কোনো বলেইনি। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই বলেছে যে এই আয়াতগুলোই হাদিস। প্রথমে আমরা এই হাদিসটাকে নিয়ে একটুখানি আলোচনা করে নিই। হাদিসের শাব্দিক অর্থ হচ্ছে কথা। এখানে যে হাদিস এসছে মানে কথা হিসেবে এসছে, আর আমরা যে হাদিস বলি সেটাও কথাকেই আমরা হাদিস বলি। বোঝা গেল? এবারে আমরা আল্লাহ রসুলকে তাতে অ্যাড করি, সাহাবাদেরকে অ্যাড করি, সেটা আলাদা জিনিস, এটা কোনো রকেট সায়েন্স না। এখান থেকেও অনেকজনা দলিল দেয় যে এখানেই তো আল্লাহ বলছে এই কোরআনই তো হাদিস। কোরআন হাদিস অন্য ব্যাপারে, আর আমরা যে হাদিসকে হাদিস বলি সেটা অন্য ব্যাপারে। আমরা যে বুখারী মুসলিমকে হাদিস বলছি তার মানে থোড়ি আমরা বলছি যে ওগুলো কোরআনের আয়াত। বোঝা যাচ্ছে তো? এবারে চলে এসো, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে যেটা বলছেন যে এইগুলো আল্লাহর আয়াত। কোনগুলো আমরা শুরু থেকে পড়লে বুঝে যাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সেই কেতাব যা নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। তারপরে বলছেন ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা আয়াতিল লিমুমিনিন, নিশ্চয় আসমান ও জমিনে নানা নিদর্শন আছে মুমিনদের জন্য। এখানে আয়াত মানে কি হলো? এখানে আয়াত মানে হচ্ছে যে আল্লাহর নিশানি। তারপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অফি খলকিকুম ওমা ইয়াবুসসু মিন দাব্বাতিন আয়াতুল লিকাউমি ইউকিনুন, তোমাদের সৃষ্টির মাঝে এবং যে সমস্ত জীব জন্তু ছড়িয়ে আছে এই পৃথিবীর মধ্যে, সেগুলোর মধ্যে তোমাদের জন্য নিদর্শন আছে। মানে সেগুলোকে দেখলে তোমরা আল্লাহর কথা বুঝতে যাবে যে হ্যাঁ, সৃষ্টিকারী বলে একজন আছে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আর রাত ও দিনের যে পরিবর্তন হয়। ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মির রিজকি ফাআহইয়া বিহিল আরদ, আর আল্লাহ যেই সমস্ত জিনিস আসমান থেকে নাজিল করে তোমাদের রিজক হিসেবে, যেটা পৃথিবীর জমিন থেকে ওগে বা মনে করো উগিত হয়। বাদা মাউতিহা ওয়া তাসরিফিল রিয়াহি আয়াতুল লিকাউমি ইয়াকিলুন, এমনকি সেই জমিটা এর আগে হয়তো পুরো মুর্দার ছিল, মানে কোনো জমিনে যদি চাষবাস না হয় সেটাকে মরা জমি বলা হয়। সেখানে এখন কিছু জমি নিজের ফসল বার করে দিচ্ছে, তখন সেটাকে জীবিত বলা হয়। আল্লাহ বলছে এমন অবস্থায় যে সেই জমিনে কোনো জিনিস উগতো না, তারপরে পানি হওয়ার কারণে সেখান থেকে নানান ধরনের মনে করো শাকসবজি বার হয়ে আসে। তারপরে বলছে এই যে হাওয়া চলে, এই সমস্ত জিনিসের মধ্যে নিদর্শন আছে জ্ঞানী লোকেদের জন্য, মানে যারা পড়াশোনা করেছে, জ্ঞান অর্জন করেছে, গভীরভাবে কোনো জিনিসকে দেখে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে 6 নম্বর আয়াতে, তিলকা আয়াতুল্লাহ, যে এগুলো হচ্ছে আল্লাহর আয়াত। মানে বোঝা যায় যে এই কোরআনে যেটা আমরা পড়ছি এই আয়াতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত বলছে না, এই যে জমিন ও আসমানে যে নিশানিগুলো আল্লাহ ছড়িয়ে আছে সেইগুলোকে আল্লাহ আয়াত বলছে। যে এরপরে কোন আয়াতের উপরে তারা ঈমান আনবে। তো আয়াতের যদি সঠিক ব্যাখ্যা আমরা পড়ি, সঠিক ব্যাখ্যা আমাদের করতে হবে না, যদি কনটেক্সটের সাথে পড়ি তাহলে বুঝে যাবো যে আল্লাহ কোন কথাটা কোন বিষয়ে কেন বলছে।
এই সমস্ত আলোচনা থেকে আমরা অনেক জিনিস মানে মাথা থেকে ক্লিয়ার হয়ে গেল যে আয়াতের ভুল ব্যাখ্যা কিভাবে করেছে আম মানুষ, তার আগে পিছে না দেখে। এখানে আমার একটা প্রশ্ন বা আহলে কোরআনদেরও প্রশ্ন এটা আসে যে উঠে আসে যে আমরা যে হাদিসকে নিয়ে এত জোর দিই যে হাদিস তোমাকে মানতে হবে, কোরআনের ইসলামকে বোঝার জন্য, ইসলামিক শরীয়তকে বোঝার জন্য হাদিসের প্রয়োজন আছে, এই কথাটা কি আল্লাহ কোনো জায়গায় বলেছে যে তোমাদের জন্য হাদিসকে প্রয়োজন আছে?
খুব ভালো প্রশ্ন। দেখো, প্রথমত হাদিস জিনিসটা কি সেটা যদি আমরা বুঝে নিই তাহলে আমরা কোরআন থেকে দলিলও পেয়ে যাবো যে আল্লাহ বলেছে হাদিসকে মানতে। হাদিস বলতে আমি কি বলেছিলাম এর আগে? হাদিস বলতে আমরা বুঝি আল্লাহ রসুলের কোনো কাজ, কথা, আল্লাহ রসুলের জীবনীকে নিয়ে কোনো জিনিস যখন ডিসকাস হচ্ছে সেটাকে আমরা হাদিস মনে করি। এবারে তুমি যেই কথাটা বলছো যে কোরআনের পরে আমাদের হাদিস মানতে হবে, সেটা কোন হাদিস? যদি সেটা এমন হয় যে কোরআনের আয়াতের ব্যাখ্যা হিসেবে কোনো হাদিস এসছে বা বিধান হিসেবে কোনো হাদিস এসছে যে আল্লাহ রসুল বলছে এটা করো এটা করো না, তখন সেই হাদিসগুলো মানতেই হবে। এবারে তুমি যদি বলো এর দলিল কি আছে, এটা হচ্ছে একটা অনেক বড় চ্যাপ্টার বা অনেক বড় কোশ্চেন, এর ব্যাখ্যা হিসেবে অনেকগুলো আয়াত আর অনেকগুলো কোশ্চেন আছে। সেই কারণে আমরা যদি এই বেসিকটা বুঝে নিই যে যদি আমরা বলছি যে হাদিস মানে আল্লাহ রসুলের কথা বা আমল, যে আল্লাহ রসুলের কোনো কথাকে যদি বলেছে যে এটা তোমার জন্য ফরজ সেটা আমাকে করতে হবে, আল্লাহ রসুল যদি বলেছে যে এই কাজটা তোমার জন্য হারাম সেটা আমাকে ছাড়তে হবে, এই জিনিসটা তুমি যদি বলো যে আল্লাহ কোরআনে বলেছে কি, হ্যাঁ বলেছে, এর দলিলও কোরআনের মধ্যে আছে। কিন্তু এটা আমরা আলাদা একটা টপিকে ডিসকাস করবো, সেখানে যেখানে আমরা এই জিনিসটাকে নিয়ে আলোচনা করব যে কোরআনের বাইরেও কি আল্লাহ রসুলের উপর কোনো ওহী হতো? যদি তেমন হতো তাহলেই আল্লাহ রসুল কোনো জিনিস হারাম বা হালাল করতেন, নাহলে নিজে থেকে করতেন। যদি কোরআনের বাইরে আল্লাহ রসুলের উপর কোনো ওহী হতো, আল্লাহ রসুল কোনো জিনিস হারাম বা হালাল করতেন, সেটাই যদি হাদিসে আসে, হ্যাঁ সেটা মানতে হবে। তাহলে আমাদের কি প্রুভ করতে হবে যে আল্লাহ রসুলের ওপরে কোরআনের বাইরে কি এমন কোনো আয়াত বা ওহী নাজিল হতো যেটা উম্মতের জন্য মানা ফরজ? বোঝা গেল?
পুরো আলোচনার মাধ্যমে এটা আমাদের কাছে ক্লিয়ার হলো যে তারা যে মূল ভিত্তি, যে কোরআনের আয়াতগুলো সামনে এনে মানুষকে গুমরা করার চেষ্টা করছে, এইগুলো সম্পূর্ণভাবে মিথ্যা। তাদের যে মূল ভিত্তি সেটাই মিথ্যার উপরে।
আমি এখানে এটাই বলে শেষ করব যে এমন অনেক আয়াত হতে পারে যেগুলো আমরা এখানে ডিসকাস করিনি, কিন্তু আমি যেই প্যাটার্নটা আপনাদের বুঝিয়ে দিলাম যে কোনো আয়াত যখন পড়বেন তখন তার আগেও পরের আয়াতগুলো পড়বেন, তাহলে আপনি স্পষ্টভাবে বুঝতে পেরে যাবেন যে কোন কনটেক্সটে কথাটা হচ্ছে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এমন কোনো আয়াত আছে যেখানে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ইনশাআল্লাহ সেই স্পেসিফিক আয়াতটাকে নিয়ে ভিডিও করব। আর সেখানে কি বলা হয়েছে যদি সত্যিই সেটা বলা থাকে, আমরা পাবলিকলি এসে সেই জিনিসটাকে স্বীকার করব। কিন্তু গোঁড়ামিল করে যেন কোনো জিনিস আমাদের সামনে না পেশ করা হয়। তার কারণ কোরআন এমন একটা কেতাব যার মধ্যে কোনো বাতিল দাখিল হতে পারবে না, কেউ নিজের মতবাদকে নিয়ে এসে কোরআনের মধ্যে চাপাতে পারবে না। প্রত্যেকটা জিনিস কোরআনের মধ্যে স্পষ্ট করে বলা আছে, এটাও আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। কোথায় বলেছে, কিভাবে বলেছে, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে যখন তার সময় আসবে তখন সেটাকে আমরা সামনে নিয়ে আসবো। আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের কেমন লেগেছে বা আপনাদের অজানা কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি কি, সেটা আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।